দৈনিক অতিরিক্ত তাপমাত্রার কারণে দৈনিক 4, 8টা, 7টা, 3টা এরকম করে মারা যাচ্ছে স্ট্রোক করে খালি।
প্রচণ্ড গরমে ছাউনিতে পানি দিয়ে এবং ফ্লোরে স্প্রে করেও রক্ষা করা যাচ্ছে না মুরগি। খামারিরা বলছেন, প্রচণ্ড এই তাপদাহে একটি মুরগির প্রতিদিন যে খাদ্যের চাহিদা থাকে সে অনুযায়ী খাবার গ্রহণ করছে না মুরগিগুলো। এতে ওজন কমা থেকে শুরু করে নানা রোগ বাসা বাঁধছে মুরগির দেহে। অতিরিক্ত খাবার স্যালাইন খাইয়েও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না তাপমাত্রার প্রতিফলন। প্রতিদিনই হিট স্ট্রোকে মারা যাচ্ছে মুরগি।
খাবার স্যালাইন ব্যবহার করতেছি, স্প্রে মেশিন দিয়ে মুরগির উপরে স্প্রে করতেছি, মেঝেতে পানি দিয়ে বারবার ভিজিয়ে দিচ্ছি যাতে তাপমাত্রা কিছুটা কম অনুভূত হয়, মুরগি যাতে খাবারটা খেতে পারে।
এদিকে হিট স্ট্রোকে মুরগি মারা যাওয়ায় খামার থেকে কিনেও লোকসান গুনছেন খুচরা ব্যবসায়ীরা।
প্রচুর হাঁপাইতেছে এবং এই রৌদ্রের মধ্যে সঠিকভাবে খাবার দিতে পারতাছি না, সঠিক খাবারটা খাওয়াইতে পারতাছি না। আর যে খাবারটা খাওয়াই ওই খাবার অনুযায়ী আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছি না।
আমাদের মুরগি ওজন কমে যায়, অনেক মুরগি স্ট্রোক করে মারাও যায়, তাতে আমাদের মোটামুটি ভালো একটা লস হয়।
অন্যদিকে লেয়ার মুরগির অবস্থাও বেশ শোচনীয়। তীব্র তাপদাহে প্রতিদিনই ৮ থেকে ১০টি মুরগি মারা যাচ্ছে। খামারিরা বলছেন, তাপদাহ অব্যাহত থাকলে এই শিল্প টিকিয়ে রাখাই কঠিন হবে।
3 পিস, 4 পিস, 5 পিস, 3 সেট মিলে পরে 8 থেকে 10 পিস মুরগি দৈনিক আমাদের মারা যাচ্ছে। তো যে তাপমাত্রা এভাবে যদি প্রতিদিন মুরগি মারা যায়, কতদিন আমরা এই পোলট্রি শিল্প টিকিয়ে রাখতে পারবো, আমাদের বাচ্চারা মুরগিগুলো রাখতে পারবো, তা আমরা নিজেরাও জানি না এখনো।
কাঁচামাল সহ খাবারের দাম বৃদ্ধিতে এমনিতেই হুমকির মুখে রয়েছে পোলট্রি সেক্টর। তার উপর এমন তাপদাহ যেন মরার ওপর খাড়ার ঘা। তাই এই শিল্পকে বাঁচাতে সরকারের প্রতি জরুরি ভিত্তিতে উদ্যোগ নেয়ার দাবি জানান বাংলাদেশ পোলট্রি ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের প্রচার সম্পাদক তোফাজ্জল হোসেন।
মুরগি খাবার খাইতে পারতেছে না, খাবার কম খাওয়ার কারণে আমাদের ডিমের পার্সেন্টেজ কম যেমন কমতেছে, ডিমের সাইজ আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। এই প্রভাবটা কিন্তু আরো পরে যে আরো প্রোডাকশনের হ্যাম্পার হবে, এটা আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমরা বুঝি। তো আমরা এই যে ডিম উৎপাদন করতেছি, আমরা তো কাঙ্ক্ষিত যেমন দাম পাইতেছি না, যেমন আমাদের উৎপাদন খরচ 11 টাকা হলেও আমরা আজকে বেচছি 8 টাকা 40 পয়সা একটা ডিম।
পোলট্রি শিল্পকে বাঁচাতে সরকার শিগগিরই ব্যবস্থা নেবে এমনটাই আশা করছেন খামারি এবং সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.